Hey there, what's up? This is Zaman and you are now watching Zaman's Vlog. So আমাদের বেশ কিছুদিন ধরে গরুর মাংস খুব খেতে ইচ্ছা করছিল, তো তাই ভাবলাম আজকে চলে যাই উত্তরার আয়নাল মামার আয়নাল হোটেলে। সেখানে গিয়ে আমরা দুপুরের লাঞ্চটা করব গরম গরম ভাত দিয়ে গরুর মাংস। তো দুপুরের ক্লাস শেষ করে আমরা তিন বন্ধু কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন থেকে যাব হচ্ছে উত্তরা উত্তর পর্যন্ত। ট্রেন আসার পর দরজা খুলতেই দেখলাম মানুষের এত ভিড়, পা রাখার মতো ঠিকমতো জায়গা নেই। তারপরেও ঠেলাঠেলি করে ভিতরে ঢুকলাম। পুরোটা সময় আমাদের দাঁড়িয়ে থেকে যেতে হয়েছে। শহরের হাজারো ইট ও কংক্রিটের তৈরি বিল্ডিং এর মাঝে এভাবে ট্রেনে চড়ে ভ্রমণ করতে ভালোই লাগে। তো যাই হোক, ভ্রমণ করতে করতে উত্তরা উত্তর লাস্ট স্টপেজ পর্যন্ত এসে পড়লাম। তো স্টেশন থেকে নেমেই আমরা একটা রিক্সা নিয়ে চলে আসলাম আয়নাল মামার আয়নাল হোটেলে। এই হোটেলটার এক্সাক্ট লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ভালো করে চেক করে নেবেন। তো চলুন ভিতরে গিয়ে দেখি কোনো টেবিল খালি পাওয়া যায় কিনা। ঢোকার পর দেখতে পেলাম কোনো টেবিলই আসলে খালি নাই, প্রত্যেকটা টেবিলই ফিল আপ। আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পর একটা টেবিল খালি পেয়েছি, তো সেখানেই আমরা বসে পড়লাম। আর এখানে কিন্তু তাদের প্রত্যেকটা খাবারের মূল্য তালিকা খুব সুন্দর করে টানিয়ে দেওয়া আছে, আপনারা যেটা খেতে চান সেটা দেখে অর্ডার করবেন। আমরা শুধু সাদা ভাত আর গরুর মাংসটাই অর্ডার করেছি, আর সাথে একটা নলি ছিল। একে তো লেগেছে প্রচণ্ড খিদা, তার উপর যদি সাদা ভাত দিয়ে গরুর মাংস হয় তাহলে তার কোনো কথাই নেই। আমার বন্ধুরাও কিন্তু খুব মজা করে খাচ্ছে, দেখতে পাচ্ছেন তারা খুবই আসলে খেয়ে খুব মজা পাচ্ছে, তারাও স্যাটিসফাইড। খাওয়ার পরে আমরা সবাই এক গ্লাস একটা বোরহানি খেলাম, বোরহানিটাও বেশ মজা। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের মতো Vlog এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Zaman's Vlog-এর সাথেই থাকবেন। Till then, tata.